পিস্তল উচিয়ে গ্রামে দাপিয়ে বেড়ালো এক দুষ্কৃতী। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো বড়ুয়া থানার মুনাইকান্দরা গ্রামে। জানা গিয়েছে, শনিবার জমি সংক্রান্ত কারণে দুপক্ষের মধ্যে বিবাদ বাধে, আর সেই বিবাদকে কেন্দ্র করে হাতে পিস্তল নিয়ে গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক তৈরি করে ওই যুবক। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বড়ুয়া থানার পুলিশ। তার আগে এলাকা থেকে চম্পট দেয় সে। ওই দুষ্কৃতীর খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
পিস্তল উচিয়ে গ্রামে দাপিয়ে বেড়ালো এক দুষ্কৃতী। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো বড়ুয়া থানার মুনাইকান্দরা গ্রামে। জানা গিয়েছে, শনিবার জমি সংক্রান্ত কারণে দুপক্ষের মধ্যে বিবাদ বাধে, আর সেই বিবাদকে কেন্দ্র করেই হাতে পিস্তল নিয়ে গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক তৈরি করে ওই যুবক। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বড়ুয়া থানার পুলিশ। তার আগে এলাকা থেকে চম্পট দেয় ওই দুষ্কৃতীর খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো আতঙ্ক ছড়ায় গোটা এলাকায়।
সেবাতীর্থ রামকৃষ্ণ মিশন আশ্রম, সারগাছি, মুর্শিদাবাদ। পঞ্চকর্ম সহকারী কোর্সে ভর্তি চলিতেছে। এক বছরের সার্টিফিকেট কোর্স, যা পশ্চিমবঙ্গ আয়ুর্বেদ পরিষদ, পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত। 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। যোগ্যতা মাধ্যমিক পাশ। বয়সসীমা সাধারণ 16 থেকে 25 বছর। মোট আসন 20। কোর্স ফি 18,000 টাকা। কশন মানি রিফান্ডেবল। আবেদনের শেষ তারিখ 28শে ফেব্রুয়ারি 2025। আবেদন ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোবাইল নাম্বার 8001667074। সরাসরি যোগাযোগ করুন রামকৃষ্ণ মিশন আশ্রম, সারগাছি, মুর্শিদাবাদ, পিন 742408। আগ্রহী প্রার্থীরা দ্রুত যোগাযোগ করুন।